আচ্ছা, আজকে সারাদিন যা যা শপিং করছি এগুলো তোমাদেরকে একটু দেখাই। এই যে শাড়ি কিনছি, এটা হচ্ছে কাকুলির শাড়ি না কাকুলি?
হুম।
আর এটা হচ্ছে আমার, মানে কি কম পুরা বোনার পাড়া বাজার খুঁজছে, মনে করো কালার মিললে ডিজাইন মিলে না, ডিজাইন মিললে কালার মিলে না। তো এখনো সেম কালারটা কিন্তু হালকা ডিফারেন্স, তারপর ডিজাইনও এক ডিজাইনের পাই না সেম কালারের। তো যা বুঝলাম না।
কেন শপিং করলে এটা তো একবারও করো না। কেন শপিং করলে এটা তো
আর শপিং কেন করছি এটাও মানে আমার দেবরের যেহেতু বিয়ে, আজকে যাবো বিয়ের ফাইনাল করতে, নাকফুল পরে আসমু, ফাইনাল করে আসমু ইনশাল্লাহ, মনে হয় কালকেই
রেজিস্ট্রি করতে হবে।
সবাই দোয়া করবেন আমার আমার দেওরের যেন বিয়ে হয় আর আমরা এত সুন্দর সুন্দর শাড়ি যেন পরতে পারি।
রেজিস্ট্রি বলে না, হ্যাঁ রেজিস্ট্রি করবো। হ্যাঁ আর একটু দেখাও কাকুলির দেখাও। আর এই দেখেন, এই যে চুড়িগুলো কিনছি দুজনে সেম চুড়ি, মানে এইখানে একটু একটু মিলছে, যেমন চুড়িটা মিলাইতে পারছি, এই যে সেম চুড়িগুলো মিলছে, তারপরে এই যে বিছাগুলো মিলছে সেম, এটা খুলবো না, সেম যা যা সেম হয়েছে এগুলো দেখাই, শাড়ি সেম হয় না, কষ্টের বিষয়।
সেম। হুম। আও খুলেই গেছে।
এই যে সেম, হ্যাঁ এই যে বিছাটা এরকম।
বিছাটা এরকম,
আর এই যে আমাদের পছন্দের, হ্যাঁ কাকুলি, এটাও কাকুলির পছন্দের, এটা আমারও পছন্দ।
বিছাটা আমার পছন্দ নিচে,
এই যে
কিন্তু কাকুলিটাকে অ্যালাউ করে বেশি।
হ্যাঁ, আর কি কি আছে দেখাও। এই যে এগুলো হয়েছে রক
কি কিনছে একবার দেখো এগুলো।
আর একটা জিনিস গোলমাল হয়েছে, সেটা হলো এই যে কানের দুল, ওইটা হলো ওর একটা ডিজাইনার হয়েছে আর আমি এটা নিছি, দুজন দুইটা মেলে না।
লকেট, আমি লকেট কিছু করার নাই, কি করবো, কোনোভাবে কালার মিলাইতে পারতাছি না, ডিজাইন মিলাইতে পারতাছি না।
হ্যাঁ, আর এটা দেখাবো রে
আর এই যে এগুলো হচ্ছে গাজরা, দুইজনের গাজরা।
গাছধরা।
আর এই যে ব্লাউজ, ব্লাউজ গুলো ম্যাচিং হয়েছে, তো ম্যাচিং হয় নাই, শুধু শাড়ি আর হচ্ছে কানের দুল না, এই দুইটা আমরা ম্যাচিং করতে পারিনি।
আর এই যে এটা কিনছি। হুম, হ। আর এগুলো ক্লিপ।
তবে ম্যাচিং হয়েছে মোটামুটি, অতটা মানে আকাশ পাতাল তফাৎ না, উনিশ বিশ।
হুম।